আর মাত্র একটা দিন পরেই অবসান হবে অপেক্ষার, বসবে বিপিএলের বারোতম আসরের নিলাম। দেশি ক্রিকেটারদের পাশাপাশি যে নিলামে উঠবে প্রায় দুইশো পঞ্চাশ জন বিদেশি ক্রিকেটার। তবে দুইশো পঞ্চাশ জনের দিকেই কি নজর থাকবে দলগুলোর? উত্তরটি হচ্ছে না। সেখান থেকে আমার মতে যে চল্লিশ জনের দিকে সবথেকে বেশি নজর থাকবে ছয়টা দলের, সেই চল্লিশ জনের একটা শর্ট লিস্ট তৈরি করে ফেলেছি। চলুন আপনাদের একটু জানিয়ে দেই আমার মতে কোন চল্লিশ জনের দিকে নজর থাকবে অকশনে বসতে যাওয়া ছয়টা দলের। বিদেশি লিস্টের এ ক্যাটাগরি থেকে Zaman Khan, Mohammad Hasnain, Avishka Fernando, Usama Mir, Dasun Shanaka, George Munsey, Oliver Robinson, Tom Hartley, Sam Cook, Dinesh Chandimal, Jeffrey Vandersay, Kamindu Mendis, Maheesh Theekshana, Matheesha Pathirana, Charith Asalanka ও পীয়ূষ চাওলা এবং মোহাম্মদ হারিসের দিকে নজর থাকবে। বি ক্যাটাগরি থেকে সন্দীপ লামিচানে, আসিফ আলী, সালমান মির্জা ও হ্যারি টেক্টরদের প্রতি নজর থাকবে দলগুলোর। সি ক্যাটাগরি থেকে নজর থাকতে পারে Jahandad Khan, Haider Ali, James Fuller, William Bosisto, Abdullah Shafique, Shamar Springer, Alex Davies, Joshua Little, Alick Athanaze, Ryan Burl, Curtis Campher, Paul Stirling, Karima গোরদের ওপর নজর থাকতে পারে দলগুলোর। ডি ক্যাটাগরি থেকে Brian Bennett, Matthew Humphreys, Ahmed Daniyal, Mark ওয়াটদের প্রতি নজর থাকতে পারে দলগুলোর। শুধু তাই নয়, ই ক্যাটাগরিতে দলগুলোর নজরে থাকতে পারে Nathan Edwards, Jack Davis, Matthew Hurst, Ben Green ও পাভান রাথনায়াকের ওপর। আমার মতে পুরো আড়াইশো প্লেয়ারের লিস্ট থেকে এদের প্রতি সবথেকে বেশি নজর থাকবে দলগুলোর। শুধু তাই নয়, যদি আসালাঙ্কা, মাহিশ থিকসানা বা মাথিশা পাথিরানাদের সত্যি আগামী বিপিএলে পুরো মৌসুমের জন্য পাওয়া যায়, তাহলে এই লঙ্কান তারকাদের জন্য নিলামে বড়সড় একটা ফাইট দেখা যেতে পারে দলগুলোর মধ্যে।